Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমরা যে সুইং ট্রেডিংয়ের মেথডোলজিটা নিয়ে কথা বলছি, সেই সুইং ট্রেডিংয়ের মেথডোলজিটাতে অ্যাকচুয়ালি কিভাবে আপনি বসে স্টপ loss লাগাতে পারেন। অর্থাৎ যখন আমরা swing trade করছি তখন তো আমরা একটা স্টপ loss ইউজ করি। তো এই ক্ষেত্রে আমি যে মেথডটা দিয়েছি সেই মেথডটাতে কিভাবে আপনি স্টপ loss লাগাতে পারেন। এখন স্টপ loss নিয়ে কথা বলার আগে আমি দু তিনটে পয়েন্ট জাস্ট একটু উল্লেখ করে দিচ্ছি। সেটা হচ্ছে, যখন আমি কোনো একটা স্ট্র্যাটেজি দিই, সেই স্ট্র্যাটেজিটার অনেকগুলো পার্ট থাকে। যে কোনো স্ট্র্যাটেজিরই অনেকগুলো পার্ট হয়। প্রথম পার্ট হচ্ছে তার এন্ট্রি কিভাবে হবে, এক্সিট কিভাবে হবে, সেটা আমি অলরেডি ডিসকাস করেছি। নেক্সট যে পার্টটা সেটা থাকে আমি স্টক কি করে সিলেক্ট করতে পারি। স্টক সিলেকশনের জন্য আমি একটা স্ক্রিনার দিয়েছি। আগের বারে যখন আমি স্ক্রিনার দিয়েছিলাম অনেকের কমপ্লেন ছিল যে এই স্ক্রিনারটা ঠিকভাবে ওয়ার্ক করে না, রাইট? বাট অনেকেই বলেছিলেন যে স্টকে যে স্ক্রিনারগুলো ছিল সেই স্ক্রিনারগুলো ঠিকঠাক স্টক আসছে না ইত্যাদি ইত্যাদি। পরে আমি নতুন স্ক্রিনার প্রোভাইড করেছিলাম। বাট এই স্ট্র্যাটেজিটার ক্ষেত্রে আমি অনেক খেটে বানিয়েছি এবং এই স্ট্র্যাটেজিটা আমি নিজেও অ্যাপ্লাই করি। সুতরাং আপনি যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনি রেগুলার বেসিস স্টক পাবেন। আজকে যে তিনটে স্টক পাওয়া গিয়েছে সেই তিনটে স্টকও আমি দেখিয়ে দেবো। ফ্রি অফ কস্ট আপনি পুরো জিনিসটা পাচ্ছেন। দিনের মধ্যভাগের কোনো সময় পুরো জিনিসটাকে নিয়ে আপনি ঘাঁটাঘাঁটি করবেন না। সবসময় জেনে রাখবেন, শেয়ার বাজারে সব থেকে হোলি প্রাইস বা পবিত্র প্রাইস হচ্ছে যে প্রাইসে মার্কেট ক্লোজ হচ্ছে বা যে জায়গাটায় মার্কেট ক্লোজ হচ্ছে। ক্লোজের সবসময় একটা গুরুত্ব থাকে। ক্লোজ হচ্ছে অ্যাকচুয়ালি কনফিডেন্স পয়েন্ট। তো আমি অ্যাকচুয়ালি ক্লোজিং বেসিস কাজ করি সব সময়। এমন হতেই পারে যে আমি যে স্ক্রিনারটা দিয়েছি আপনি দিনের মধ্যভাগে বারবার দেখছেন এবং দেখে আপনি যে জিনিসটা ভাবছেন হয়তো যে এই সময় এই স্টকটা এলো, ওই স্টকটা এলো, that is not at all important. Important জিনিস হচ্ছে দিনের শেষে গিয়ে কোন স্টকটা উঠে আসছে, সেই স্টকটার মধ্যে আপনি রুলসগুলোকে ফেলে দেখবেন, রুলসগুলো রাইটলি মানে কাজ করবে, রাইট? এখন যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, আমার স্ক্রিনার নিয়ে অনেকেই বিভিন্ন রকম কোয়েশ্চেন তুলেছেন। কেউ বলছেন এখানে উইকলি সেট আপ আছে ইত্যাদি ইত্যাদি। আমি স্ক্রিনারটা কিভাবে বানিয়েছি আপনি সেই লজিকের মধ্যে যাবেন না। যদি লজিকের মধ্যে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে that is done very logically. তো আপনি ওখানে ভাববেন না যে আমি ভুল করে উইকলির জায়গায় মানে উইকলির জায়গায় ডেলি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, এরকম কিচ্ছু হবে না। যেটা দিয়েছি সেটাই, আমি কোনো মিস্টেক করে কোনো কিছু দিইনি। এই প্রশ্নটা বারবার উঠে আসছিল, আমি সেই কারণে ভাবলাম যে এটা অ্যাড্রেস করাটা জরুরি, তাই বললাম।
নেক্সট যে পয়েন্টটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এন্ট্রি এক্সিট স্টক সিলেকশনের পর এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্টপ লস। এখন আপনি কিভাবে স্টপ লস দেবেন আজকের ভিডিওতে আমি সেই জিনিসটা ডিসকাশন করব। এরপরে যে জিনিসটা ডিসকাশন করব সেটা হচ্ছে কোয়ান্টিটি ম্যানেজমেন্ট এবং ক্যাপিটাল ম্যানেজমেন্ট, যে কিভাবে আপনি ক্যাপিটাল ম্যানেজ করবেন বা কিভাবে আপনি অ্যাকচুয়ালি কোয়ান্টিটি ম্যানেজ করবেন, রাইট? আমি সেই জিনিসটা নিয়েও ডিসকাশন করব নেক্সট ভিডিওতে, ওকে? তো আজকে যে জিনিসটা বলছি সেটা হচ্ছে স্টপ লসের মেকানিজমটা আমি অ্যাকচুয়ালি ক্লিয়ার করে দেব। তো যেটা দেখতে পাচ্ছেন আপনি যে আমি কেবলমাত্র স্ট্র্যাটেজি দিয়ে কিন্তু আপনাকে লিমিট করে রাখবো না কোনো সময়। এই স্ট্র্যাটেজিটার প্রত্যেকটা পার্ট পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে, বুঝতে হবে। জেনারেলি কি হয়, ইউটিউবে যে কোনো ইউটিউবার যখন কোনো একটা স্ট্র্যাটেজি দেন, আপনি একটা সিঙ্গেল ভিডিওর মধ্যে তার স্ট্র্যাটেজিটাকে খুঁজতে যান এবং সেই সিঙ্গেল ভিডিওর মধ্যে স্ট্র্যাটেজিটা দেখে পরদিন আপনি পয়সা ইনপুট করে দেন এবং ইভেনচুয়ালি আপনার loss হয়, রাইট? একটা স্ট্র্যাটেজির যে সমস্ত পার্টগুলো আছে প্রত্যেকটা পার্টকে জেনে তারপরে তার মধ্যে যদি আপনি অ্যাক্ট করেন তবে আপনি গিয়ে প্রফিটেবিলিটি যে কোনো মানে স্ট্র্যাটেজি থেকে বের করতে পারবেন, ওকে? এরকম প্রচুর স্ট্র্যাটেজি আছে। আসল জিনিসটা হচ্ছে quantity management, capital management, risk management এবং তার সাথে এই স্টপ লসের মেকানিজমটা অত্যন্তভাবে ওতপ্রোতভাবে জড়িত, রাইট? তো আমি স্টপ লসের মেকানিজমটা আজকে একটু বোঝানোর চেষ্টা করব। নেক্সট দিন আমি কোয়ান্টিটি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এই জিনিসগুলো আপনি কিভাবে করবেন তার উপর আমি একটা এক্সেল শিট দেওয়ার চেষ্টা করব, ওকে? তো এই হচ্ছে টোটাল বিষয়। তাহলে গিয়ে এই সুইং ট্রেডিংয়ের যে মেকানিজমটা আমি দিচ্ছি এই মেকানিজমটা অ্যাকচুয়ালি কমপ্লিট হবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে সুপার ট্রেন্ডের সেট আপটা কী হবে। সুপার ট্রেন্ডের সেট আপ যেটা আপনি করবেন সেটা হচ্ছে 10 and 3, ওকে? এটা হবে সুপার ট্রেন্ডের সেট আপ। আমি চার্টে গিয়েও সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। আর যেটা ইম্পর্টেন্ট কথা, যে কথাটা বলে নেওয়াটা খুবই জরুরি অনেকের জন্য, সেটা হচ্ছে আমার মেন্টারশিপ প্রোগ্রামটা নিয়ে আমি একটু বলে নিই, কারণ 28 তারিখ থেকে আমার মেন্টারশিপ প্রোগ্রামের ব্যাচটা স্টার্ট হতে চলেছে এবং এই 28 তারিখের দিকে যে প্রোগ্রামটা আছে সেটাতে আপনি যদি জয়েন করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ফর্ম আছে, ফর্মটা ভালো করে পড়ে নিন, যে সমস্ত রুলসগুলো আছে সেগুলো আগে ভালো করে জেনে নিন, তার সাথে সাথে মানে একটা ভিডিও আছে সেই ভিডিওটাও পুরোপুরি দেখে নিন। দুটো ইম্পর্টেন্ট কথা বলে নিই এই মেন্টারশিপ প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে। প্রথমটা হচ্ছে আমার যে পেমেন্ট স্কেডিউলটা আছে সেটাকে আমি পুরোপুরিভাবে ইএমআই সিস্টেমেও কনভার্ট করে দিয়েছি, কারণ অনেকের কাছ থেকে এই প্রশ্নটা আসছিল যে কিভাবে এটাকে ইএমআই করা যেতে পারে বা মান্থলি নিলে সুবিধা হয় ইত্যাদি ইত্যাদি, একবারে এতটা টাকা দেওয়া অনেকের পক্ষে সম্ভব নয়। যেহেতু আমি চার্জেসটা একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট চার্জ করি, আমি ওই 10,000 টাকা 5,000 টাকা চার্জও করি না, আর ওই রকম 2-3 মাসের প্রোগ্রামও আমি শেখাই না। আমার 2 বছরের প্রোগ্রাম টোটাল কস্টিং হচ্ছে 60,000। টোটাল 12টা মাসের আমি ইএমআই করে রেখেছি। আর যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে যদি আপনি 24 মাসের ইএমআই চান পুরো, তাহলে এর মধ্যে ব্যাংকস এবং কিছু এনবিএফসিসের সাথে কথা বলে পুরো একটা সিস্টেম রেডি করা হয়েছে, পুরোটাই আপনি আমার অ্যাপের মধ্যে পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে পার মান্থ ওই 2800-2900 টাকা করে পড়বে। টোটাল 24 মাসের প্রোগ্রাম, একদিন দুদিনের প্রোগ্রাম নয়, পুরো 2 বছর আমার সাথে থেকে পুরো জিনিসটা আপনি শিখতে পারবেন এবং তার সাথে আমার নিজের যে ট্রেডগুলো আছে, আমি কোন কোন সিস্টেমে ট্রেড নিই, কীভাবে ট্রেড নিই, প্রত্যেকটা জিনিস আমি ক্লিয়ার করে দেবো। তার সাথে ক্যাপিটাল ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্টটাও ভীষণ ইম্পর্ট্যান্ট, রাইট? তো এই হচ্ছে টোটাল প্রোগ্রাম। যারা করতে চান, যারা ইন্টারেস্টেড, তারা অ্যাকচুয়ালি আমার এই ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার মানে এই নয় যে আপনাকে আমি সঙ্গে সঙ্গে মানে ব্যাচের মধ্যে ইনক্লুড করে দেবো ইত্যাদি ইত্যাদি। আমি একটা ভীষণ বড় রকমের স্ট্রিক্টলি একটা রুল মেনটেন করি এবং সেক্ষেত্রে আমি মোটামুটি 50 to 60% স্টুডেন্টকে রিজেক্ট করি, কারণ আমার প্রোগ্রামটা হচ্ছে একটা কোয়ালিটির প্রোগ্রাম এবং সেক্ষেত্রে আমি কোয়ালিটি এবং আমার সাথে যাদের মেন্টালিটি ম্যাচ খাচ্ছে আমি তাদেরকে একমাত্র এই প্রোগ্রামের মধ্যে ইনক্লুড করি। এরকম নয় যে আপনি মানে আমি এটা পয়সার জন্য করছি, সেটা একদমই নয়। আমার উদ্দেশ্যটা একটু অন্যরকম। উদ্দেশ্যটা আমি বলে দিই, তা নাহলে অনেকেই বলেন এবং বিভিন্ন জায়গায় এই কথাগুলো নিয়ে প্রচুর লেখালেখি হয় বা আমার কমেন্ট সেকশনেও অনেকে বলেন যে আপনি যদি প্রফিটেবল ট্রেডার হন তাহলে আপনি কেন এরকমভাবে প্রোগ্রাম রান করছেন। বেসিক্যালি আমার প্রোগ্রাম রানের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমি আমার স্টুডেন্টদেরকে ফান্ডিংও করি। অর্থাৎ কোনো স্টুডেন্টের কাছে পয়সা নেই, কিন্তু সে আমার কাছ থেকে প্রোগ্রামটা করেছে, শিখেছে, সে প্রফিটেবল ট্রেডার, সে নিজে স্ট্র্যাটেজি মেকিংটা জানে, তাকে আমি স্ট্র্যাটেজি মেকিংটা শিখিয়েছি, কি করে চিন্তা করতে হয়, কিভাবে স্ট্র্যাটেজি বানাতে হয় এবং তার মধ্যে সেই ইমোশনাল কোশেনটা আছে, ইমোশনাল চিন্তাভাবনাটা আছে, তার সেই মানসিকতাটা আছে যে সে পয়সাটা কি করে হ্যান্ডেল করতে পারবে সেই বিষয়টা জানে। এরকম যদি সিচুয়েশন হয় আমি আমার স্টুডেন্টদেরকে ফান্ডিং করি এবং আমার কাছে একটা ইনভেস্টার মানি অনেকটাই পরিমাণ আছে এবং সেটাকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ফান্ডিংয়ের জন্য অ্যালাউড। ওকে, তো যেটা আপনারা করেন উল্টো জিনিসটা করেন, কাউকে নিজের ফান্ডটা দেন এবং নিজের অ্যাকাউন্টটা দিয়ে বলেন যে হ্যান্ডেল করতে। আমার ক্ষেত্রে উল্টো, আমি আমার পয়সাটা দিই, দিয়ে বলি যে এটা থেকে ট্রেড করো, যদি আমি দেখি তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে। বাট যদি পোটেনশিয়াল না তৈরি হয়, কোনো ইনভেস্টার থেকে শুরু করে আমিও কেউই আপনার প্রতি মানে পয়সা ইনভেস্ট করব না, রাইট? এটা একদম হার্ড ট্রুথ। যাই হোক, তো আমার উদ্দেশ্য হচ্ছে একটা গুড সেট আপ, ভালো স্টুডেন্ট এবং ভালো ট্রেডার বানানো, যাদেরকে ফান্ডিং করা যায়। কারণ ভালো স্টুডেন্ট বা ভালো ট্রেডারের মার্কেটে সত্যিই খুব অভাব আছে। ইউটিউবে বসে সবাই জ্ঞান দেয়, আপনি যেটা মনে করছেন ঠিক মনে করছেন, বাট রিয়েল ট্রেড বানানো, ট্রেডার বানানো এবং তার সাথে রিয়েল ট্রেডারের একটা মেন্টালিটিকে ঠিক রাখা এবং তাকে ফান্ড দিয়ে হেল্প করা, এই জিনিসগুলো একটা অন্য লেভেলের খেলা চলে, যে জিনিসটা নর্মালি সচরাচর আপনি ইউটিউব জগতের মধ্যে দেখতে পাবেন না। আমি রিয়েল ওয়ার্ল্ড ট্রেডারদের সাথে যুক্ত, রিয়েল ওয়ার্ল্ড ট্রেডিং করি, তাই এই বিষয়গুলো নিয়ে এত ওপেনলি আপনাদেরকে বলতে পারছি বা পুরো জিনিসটাই বলতে পারছি। অনেকটা প্রপ ডেস্কের মতো আমরা কাজ করি। যাই হোক, এই ডিসকাশনগুলো পরে আবার কোনো না কোনো সময় করা যাবে। ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে আমার এই মেথডের স্টপ লসের যে মেকানিজমটা, সেই মেকানিজমটা একটু দেখাই। তো তার জন্য সবার প্রথমে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, প্রথমে অনেকে বলছিলেন সুপার ট্রেন্ডের সেট আপটা কী হবে, রাইট? আমি সুপার ট্রেন্ডের সেট আপটা একবার দেখিয়ে দিচ্ছি। সুপার ট্রেন্ডের সেট আপ কিছুই না, এখানে ইনপুটসে গিয়ে এটিআর লেন্থ আমি 10 নিয়েছি, ফ্যাক্টর আমি 3 ইউজ করছি, অর্থাৎ 3 মাল্টিপ্লায়ার এটিআর এটাকে ইউজ করে সুপার ট্রেন্ড ইউজ করা হচ্ছে, রাইট? RS 55 use করছি এবং এর সাথে RSI 60-40 যে রেশিও আছে সেই জিনিসটা ইউজ করছি, রাইট? এই হচ্ছে টোটাল সেট আপ। ডে চার্টের ওপর পুরো সেট আপটা চলবে। পুরো জিনিসটা অ্যাক্ট করবে হচ্ছে এই যে মোমেন্টাম ইনভেস্টিংয়ের আমি যে স্ক্যানারটা বানিয়েছি, এখানে 10,000 কোটি টাকা মার্কেট ক্যাপে যে সমস্ত কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো থাকবে। এখানে সুপার ট্রেন্ড আছে, উইকলি আছে, ইত্যাদি জিনিসগুলো আছে। অনেকে এই উইকলি ব্যাপারটাকে দেখে ভাবেন হয়তো যে আমি এটা ভুল করেছি, এটা ডেলি হবে না, এটা ডেলি হবে না, এগুলো সব উইকলি হবে এবং এটা উইকলি এবং এখানে ডেলি ক্লোজ হিসাবেই পুরো জিনিসটা করা আছে, রাইট? তো এই হচ্ছে টোটাল মেথডোলজি। আচ্ছা, যাই হোক, যারা ভিডিওগুলো দেখেননি তারা যেটা করবেন, এর আগের দুটো ভিডিও এই প্লেলিস্টে গিয়ে একটু চেক করে নেবেন। আচ্ছা, নেক্সট যেটা কথা, এই সপ্তাহে অর্থাৎ আজকের ডেট হচ্ছে 3/7/2024। তো এই 3 তারিখে অর্থাৎ গতকাল 2 তারিখ নাগাদ যে স্টকগুলো উঠে এসেছিল সেটা হচ্ছে IREDA, clean এবং ইনফি। এই তিনটে স্টক যে উঠে এসছে, এই তিনটে স্টককে আমি আগে প্রথমে দেখাবো আপনাকে, নাম্বার 1। নাম্বার 2, আমি যে জিনিসটা করব, এই তিনটে স্টকের মধ্যে কিভাবে আপনি স্টপ লসটা দেবেন সেই মেকানিজমটা আমি জাস্ট একটু শেখাবো, ওকে? তো প্রথম কথা হচ্ছে যে IREDA এই স্টকটাকে যদি আমি দেখি, আমি প্রথমে এখানে IREDA set up already করা আছে। দেখুন, যদি আমি সুইং মানে আমার যে মেথডোলজি, সেই মেথডোলজি যদি আমি ফলো করি, সেক্ষেত্রে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি আমার এখানে এন্ট্রি আছে, রাইট? এটা আজকে এন্ড অফ the day অর্থাৎ 2 তারিখের এন্ড অফ the day এটা পেয়েছি, সুতরাং 3 তারিখ সকালে এখানে এন্ট্রিটা আছে। এখানে যদি এন্ট্রি হয় আমি স্টপ লসটা কোথায় দেবো? আমি এখানে স্টপ লস দেবো হচ্ছে এই সুপার ট্রেন্ডের নিচে, অর্থাৎ এই মুহূর্তে যদি আমি 205-এ এন্টার করি তাহলে আমার এখানে মানে স্টপ loss হবে হচ্ছে 170 টাকা 63। দুটো রিজনে এই স্টপ লসটা হচ্ছে, এক হচ্ছে সুপার ট্রেন্ডের নিচে নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে যেটা লাস্ট সুইং যেটা আছে, যেখান থেকে এটা সুইং করে ওপরে উঠেছে, এই লাস্ট সুইংয়ের নিচেও আমার স্টপ loss হচ্ছে। সো এইটা হচ্ছে রুল যে আমি এই যে সুপার ট্রেন্ডের পজিশনটা রয়েছে এই পজিশনটার নিচে আমি স্টপ loss দেবো, অর্থাৎ এক্ষেত্রে 170 টাকা 20 এরকম প্রাইস আছে, আমি 169.90 169.70 এরকম একটা প্রাইস দেবো, আরও একটু নিচে। জেনারেলি আমি যেটা করি, এটা আমি কি করি সেই জিনিসটা বলছি, আমি অ্যাকচুয়ালি স্টপ লসটা এইভাবে প্লেস করি না সিস্টেমের মধ্যে, আমি ক্লোজিং বেসিসে স্টপ loss নিই যে, এবং আমি সবাইকেই বলি যে ক্লোজিং বেসিসে স্টপ loss নিতে। ফর এক্সাম্পল আমি যদি দেখি এইখানে যেমন ক্লোজিং বেসিসে মোরাললেস এটার কাছে গিয়ে ক্লোজ হয়েছে, পরদিন উঠে গিয়েছে। যদি আপনি সুপার ট্রেন্ডকে এসএল হিসাবে এখানে দিয়ে রাখেন, অলরেডি আপনার এটা ট্রিগার করে যাবে। বাট আমি যেরকম লেভেলের প্লেয়ার, আমি এখানে অ্যাকচুয়ালি স্টপ লসটাকে ইউজ করি না বা স্টপ লসটা এখানে আমি খাওয়াই না। রিজন হচ্ছে যে আমি এটার ক্লোজিং বেসিসে নিই, যখন দেখি সুপার ট্রেন্ডের কাছে একদম ক্লোজিং দিয়েছে, আমি আর একটা ক্যান্ডেল ওয়েটিংয়ের ক্ষমতা রাখি, ওকে। এবং আমার রিস্ক ম্যানেজমেন্ট সেইভাবেই পুট করা থাকে, আমি একটু রিস্ক বেশি নিয়ে কাজ করি। বাট যদি এটা আপনি এরকমভাবে করতে আমি কাউকেই অ্যালাউ করি না বা বলিও না, যারা নতুন নতুন এই সিস্টেম ট্রাই করছেন তাদের উদ্দেশ্যে আপনি চাইলে এখানে ক্লোজিং বেসিসে যদি স্টপ loss দেয় সঙ্গে সঙ্গে আপনি নিয়ে নেবেন। চেষ্টা করবেন 3:15-র পর স্টপ লসটাকে চেক করতে, কারণ আমরা ডেলি ক্যান্ডেলে ক্লোজ করছি, 3টে অবধি মার্কেটের একটা মোমেন্টাম থাকে, 3টের পরে গিয়ে মার্কেটের একটা আলাদা রূপ দেখা যায় 3টে টু 3:30 অবধি, রাইট? সুতরাং চেষ্টা করবেন 3:15-র দিকে ডিসিশন নিতে যে আমি স্টপ লসটা নেব না নেব না, ওকে। যদি আপনি দেখেন যে সুপার ট্রেন্ডের একদম খুব কাছাকাছি আছে, আপনি নেক্সট দিনের জন্য ওয়েট করতে পারেন। আর যদি আপনি দেখেন সুপার ট্রেন্ডকে ব্রিচ করছে বা আপনি ভাবছেন যে না আমি এখানে স্টপ loss নিয়ে নিই, তো আপনি এখানে স্টপ loss নিয়ে নেবেন। এক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি 15%-এর স্টপ loss এখানে আমাকে নিতে হবে, রাইট? সেই অনুযায়ী আমি কোয়ান্টিটি ডিসাইড করব। সো আমার স্টপ লসের যেটা রুল হবে সেটা হচ্ছে দুটো রুল। একটা হচ্ছে হয় আমি সুপার ট্রেন্ডের নিচে দেবো, না হলে আমি লাস্ট সুইংয়ের নিচে দেবো। এক্ষেত্রে আমার দুটো প্রাইসই সেম IRED এর ক্ষেত্রে। নেক্সট যে স্টকটা দেখব সেটা হচ্ছে ক্লিন। ক্লিনের ক্ষেত্রে যদি আমি দেখি, ক্লিনের ক্ষেত্রে যদি আমি দেখি, ক্লিনের ক্ষেত্রেও তাই, এক্ষেত্রে জাস্ট আপ হয়েছে। এটা গতকাল অ্যাকচুয়ালি এর মধ্যে এন্ট্রি ছিল, গত পরশু দিন এর মধ্যে এন্ট্রি ছিল। যেহেতু এটা কনস্ট্যান্টলি ওপরে উঠতে থাকছে সেহেতু এই জিনিসটা দেখাচ্ছে, রাইট? এবং এক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা গত পরশু যদি এন্ট্রি নিতাম এর স্টপ loss এই জায়গায় হতো, আজকের ডেটে স্টপ loss নিতে গেলে এই জায়গায় হবে। আপনি যদি ক্যালকুলেট করে দেখেন, সুপার ট্রেন্ড সব সময়ের জন্য মোরললেস 15% দূরেই থাকে মোটামুটিভাবে, এটা অন অ্যান অ্যাভারেজ বলছি, অনেক ক্ষেত্রে বেশি কম তো ডেফিনেটলি হবে। এবং আমি এই স্টপ লসটাকে ট্রেল করব কি হিসাবে, সুপার ট্রেন্ড যত উপরে উঠতে থাকবে আমি স্টপ লসটাকে ট্রেল করতে করতে নিয়ে যাব এবং আমার স্টপ loss ওপরে উঠতে থাকবে। সুতরাং যদি আপনি এরকম একটা জায়গায় এন্ট্রি নিয়ে থাকেন, আজকের ডেটে আপনার স্টপ loss যখন আপনি ট্রেড নিয়েছিলেন তখন ছিল 1343 টাকা, এরকম ছিল হচ্ছে আপনার স্টপ loss. আজকের ডেটে স্টপ loss হয়ে গেছে 1368 টাকা। সো আপনি 30 টাকার মতো স্টপ loss বাঁচিয়ে ফেলেছেন। যদি এই ক্যান্ডেলের উপরে আপনি এন্ট্রি নিতেন তাহলে সিচুয়েশনসটা এরকম দাঁড়াতো। তো ক্লিন সায়েন্সেসের মধ্যেও আমি এখানে একটা মোমেন্টাম দেখতে পাচ্ছি, বা আপনি যদি এই জায়গাটাই নিয়ে থাকেন তাহলেও সেম জিনিসটাই দাঁড়াতো। তো ক্লিনের মধ্যেও সেম মেথডোলজিটা আমি দেখতে পাচ্ছি। এরপরে যে স্টকটা রয়েছে সেটা হচ্ছে ইনফি। একটা কথা আমি বারবার বলেছি এবং আজকের ডেটেও বলে দিই, সেটা হচ্ছে আমি বারবার বলেছি যে যত আমার এই স্টকগুলো রয়েছে IT sector, তার মধ্যে একটা সেক্টোরাল রোটেশন আমি দেখতে পাচ্ছি। এটা আমি লাস্ট আমার 10-15টা ভিডিও আগে থেকে বলে আসছি। আপনি যদি দেখেন IT স্টকগুলোর মধ্যে একটা মোমেন্টাম স্টার্ট হয়েছে এবং এই মোমেন্টামটা অব্যাহত থাকবে আগামী কিছুদিন, কারণ আইটির মধ্যে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি দেখা যাচ্ছে। ওকে, আমি এটা কাউকে বায়াস করার জন্য বা আইটিতে ইনভেস্ট করার জন্য উদ্বুদ্ধ করার জন্য বলছি না। আমি যে কথাটা বলছি এটা আমার পিওর স্টাডি, আমি জাস্ট আমার স্টাডিটা আপনার সামনে রাখলাম। আপনি যদি এটার ওপর বেস করে কোনো ডিসিশন নিয়ে থাকেন, ট্রেডিং ডিসিশন নিতে চান, আপনি অবশ্যই risk quantity capital management follow করে আপনার নিজের রিস্কে নিজে ট্রেড নেবেন। আপনার কোনো প্রফিট বা loss কোনো কিছুর জন্যেই আমি রেসপন্সিবল থাকবো না। ওকে, এবং যেটা আপনি প্রফিট করবেন সেটা আপনিই এনজয় করবেন, আপনি যদি loss করেন তাহলে সেটা আপনার কষ্ট করে উপার্জন করা পয়সা থেকেই যাবে। এনিওয়ে, তো এক্ষেত্রে ইনফোসিসের ক্ষেত্রে যে জিনিসটা দেখব আমরা সেম জিনিসটাই দেখব। সুপার ট্রেন্ডের নিচে এসএল, এই মুহূর্তে জাস্ট আরএস পজিটিভ হয়েছে, তো এখানে ইনফির মধ্যেও আমি একটা মোমেন্টাম দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো এই তিনটে স্টককে আমি দেখালাম, যে তিনটে স্টকের মধ্যে আপনি যদি দেখেন এন্ট্রি রয়েছে এবং কিভাবে আপনি স্টপ loss প্লেস করবেন, কিভাবে আপনি স্টপ লসকে ট্রেল করতে করতে তুলবেন, সেই প্রত্যেকটা জিনিস আমি ডিসকাস করলাম। আশা করি আজকের ডিসকাশনটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে গিয়ে থাকে তাহলে একটা কাইন্ডলি লাইক করে দিন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটাকে অন্যদের মধ্যে একটু শেয়ার করুন, যাতে করে প্রত্যেকেই এই নলেজগুলো পেতে পারে। আর last but not the least, যদি আপনি ডিপ লেভেলের শেয়ার মার্কেট শিখতে চান, একদম কোর জিনিসটা শিখতে চান, তাহলে আপনি আমার মেন্টরশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন। আমি আগামী এক বছর পর, মানে আগামী এক বছরে আর কোনো মেন্টরশিপ ব্যাচ চালু করতে পারবো না। So this is my last batch. তারপরে আমি এক বছর পর গিয়ে আবার ভাববো, যদি আমার ফ্রি টাইম থাকে তখন আমি আবার মেন্টরশিপের জন্য যাব। আদারওয়াইজ এই ব্যাচটার পর আগামী এক বছর আর কোনো মেন্টরশিপ ব্যাচ আমার থাকবে না। এনিওয়ে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.